দিই, আমাদের সবার হাত থেকে বই পাবেন। এখানে মঞ্চে যারা আছেন তাদের সবার অটোগ্রাফ আমি নিয়ে দেবো। একটা অটোগ্রাফের মূল্য বুঝেন? একুশের বইমেলায় যারা যান, একটা বই কিনেন, কেনার পরে লেখকের কাছে যান, যা বলেন যে স্যার বা ভাই বা আপু একটা অটোগ্রাফ দেন। বুঝেন না কথাটা? এখানে মঞ্চে যারা আছেন, তারকা যারা আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে অন্য অন্য যারা আছেন, সবার অটোগ্রাফ দেওয়া হবে। তো আমরা হ্যাঁ পঞ্চান্ন তো বলেছে মুর্তজা হাসান ফয়জি মাসুম মুফতি, উনি পঞ্চান্ন হাজার টাকা বলেছেন। আর কি আমি কি এটা কি হয়ে গেল? আর একটু, হ্যাঁ মিঠু ভাই, না না না, এখানে বড় ছোট বলে কোনো শব্দ নাই, এখানে বড় ছোট বড় ছোট বলতে কোনো শব্দ নাই। আল্লাহ রাসূল এভাবে কুঠার মানে যে কি যেন বিক্রি করেছিলেন, কম্বল না বিক্রি করেছিলেন, হ্যাঁ কম্বল বিক্রি করেছিলেন, বলেছেন এর থেকে বেশি দাম দিতে চাও। এটা আছে আমাদের তর্জের মধ্যে আছে। কেউ কিছু বলেন? আমরা কিন্তু সময় আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা আছি, আমরা বেশি সময় দিতে পারবো না। না আমি দাদা আপনি যদি কিছু বলেন শেষ। না না, এটা মানে একজন এইভাবে না, ওনাকে বলতে হবে, আমরা কারোর উপর চাপাই দিব না, কারণ এটা এখান থেকে আমরা আমরা এখানে একটা কথা বলেছি, আমরা অটোগ্রাফ সংগ্রহ করতে হবে, আর অনেক ঝামেলা আছে, আনুষ্ঠানিকতা আছে। হ্যাঁ, তো আমরা এটা কত হলে আমরা কি শেষ করে দেবো? আপনারা কি বলেন? উপস্থিত উপস্থিত কি বলেন? হ্যাঁ চলবে না? আপনারা কষ্ট করে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, এখানে আমরা এত সময় এটার জন্য নষ্ট করতাম। দুনিয়ার পেছনে আমরা ঘুরি না, আমরা দুনিয়ার পেছনে ঘুরি না, আমরা একটা বরকতের জন্য আমরা আমাদের ভালোবাসাটা দেখাতে চাই যে মাহবুবুল উলামা সুলতানুল ওয়াইজিন, আমরা আপনাকে ভালোবাসি, ভালোবেসে আপনার বইটা আমরা এত টাকা দিয়ে কিনেছি। এটা একটা ভালোবাসার বই প্রকাশ, এবং এই ভালোবাসার কারণে তিনি যেন ভালোবাসার জ্বালায় অতিষ্ঠ হয়ে প্রত্যেক বছর এরকম একটা করে খুতবা বের করেন এবং জাতি উপকৃত হয়। তো আমি কি এটা ক্লোজ করে দিব? হ্যাঁ, তাহলে কি আমরা একসাথে তিনটা বলে দিব যে পঞ্চাশ? হ্যাঁ, তাহলে কি আমরা এটা শেষ করে দিব? না না, পাঁচ মিনিট একটু বেশি হয়ে যায় তাহলে তো এটা কেমন। ইসরাফিল ভাই, আমি ইসরাফিল ভাইকে পুরোপুরি চিনি না কিন্তু, আচ্ছা উনি
ভাই হাত জাগায় না।
হাসান জামিল ভাই সুপারিশ করেছেন যে আমি টাকা বাড়ানোর সুপারিশ করতেছি না, আমি জাস্ট এটার জন্য সুপারিশ করেছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের অন্যতম লেখক আমার উস্তাদ মাওলানা জাইনুল আবেদিন, উপস্থিত হয়েছেন আওয়ার ইসলাম টোয়েন্টি ফোর ডট কম এর সম্পাদক মুফতি হুমায়ুন আইয়ুব, উপস্থিত হয়েছেন ঢাকা মেইলের জয়েন্ট নিউজ এডিটর মাওলানা জহিরুদ্দিন বাবর, উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী লেখক ফোরামের সম্মানিত সভাপতি কবি মাওলানা মনিরুল ইসলাম। আমি মেহমানদের আন্তরিকভাবে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। হারুন ভাই কত বলছেন? ইসরাফিল ভাই, ইসরাফিল ভাই ষাট হাজার টাকা বলেছেন। হ্যাঁ হ্যাঁ মাসুম ভাই আবার বলেছেন একষট্টি হাজার টাকা। মাসুম ভাই আবার বলেছেন একষট্টি হাজার। আমরা যেহেতু হাসান জামিল ভাই বলেছিল যে পাঁচ মিনিট সময় বাড়ানোর কথা, ওখান থেকে এক মিনিট কিন্তু চলে গেছে, আর চার মিনিট, এরপরে কিন্তু আপনারা পাবেন না। আমি কথা দিচ্ছি, আমি একটু আগে বলেছিলাম যে শেষ করে দিব। এটা মাসুম ভাই বলেছে একষট্টি হাজার। আমাদের চেয়ারম্যান সাহেবের কোনো লাড়াচাড়া দেখতেছি না। নাসির বিন আসগার, কবি নাসির বিন আসগার তিনি বলেছেন এক লক্ষ টাকা। হ্যাঁ, মাসুম বিন মাসুম মুর্তজা হাসান ফয়জা মাসুম এক লাখ এক টাকা, এক লাখ এক হাজার। মাসুম ভাই আমাদের ছোট ভাই, এই মাদ্রাসার সভাপতি, এক লাখ এক হাজার। হামিদ জহিরি ভাই এসেছেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমি ওনাকে স্বাগত জানাই। হ্যাঁ জি, ও হামিদ হামিদ জহিরি ভাই, মুফতি হামিদ জহিরি, ওনার আরেকটু পরিচয় হলে তিনি এই মাদ্রাসা আমিনুত তালিম এবং আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, আমরা ওনাকে মঞ্চে স্বাগত জানাই, খুশামদিদ। হ্যাঁ, আমি এখন মনে হয় হাসান জামিল ভাইয়ের কি সময় তো শেষ হয়ে গেছে নাকি আরেকটু থাকবে? পাঁচ মিনিটের কিন্তু তিন মিনিট হয়ে গেছে, দুই মিনিট আছে। তো ইয়ে নাসির এক লাখ দুই না, এক লাখ এক, এক লাখ এক, আর হইলে এক লাখ এক টাকা, এক লাখ এক হাজার।
ইসরাফিল ভাই এক লাখ দশ হাজার। আমাদের মনে হয় সময় শেষ হয়ে গেছে। আমরা যদি আপনারা বলেন আমরা এই মঞ্চে বইয়ের লেখক এবং মঞ্চে যারা উপস্থান্তর করতে এবং এখানে আপনারা একটু সিগনেচার করে দিবেন বরকতি হাত দিয়ে। আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। ইসরাফিল ভাই বইটি বরকতের নিয়তে নিয়েছেন এক লাখ দশ হাজার। ইসরাফিল ভাই সামনে আসেন। আমি হাসান জামিল ভাইকে অনুরোধ করবো সামনে আসার জন্য। আব্দুল বাসাদ খান আপনি একটু সামনে আসবেন। মাওলানা জাইনুল সাহেব একটু সামনে আসবেন। হ্যাঁ, মঞ্চে এসেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন হাফিজ মাওলানা জাইনুল আবেদিন সাহেব, আমাদের মাওলানা খালিদ সাইফুল্লাহ সাহেবের আব্বা, তিনি মঞ্চে এসেছেন। আমরা ওনাকে অভিনন্দন জানাই এবং দোয়া জ্ঞাপন করি। জি না, ওইটা আমাদের সিদ্ধান্তের মধ্যে নেই। ইসরাফিল ভাইয়ের ইসরাফ হাতেরটা দিব। আতাউল্লাহ আমিন ভাই আপনি স্টেজে আসেন। আব্দুল হাই মাওলানা আব্দুল হাই সাইফুল্লাহ ভাই এসেছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। সামনে আসার জন্য অনুরোধ করছি আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব।